বাইকই বয়স টেনে দিল সবাই কথা বলে শুনে যাবেন প্রত্যেকটা কথাই দামি কথা কথা শুনে যাবেন দুনিয়াতে উলঙ্গ আইছি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাপড়টার জন্য আইছি দুনিয়াতে আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা বে পর্দা চলে আমরা হলাম দায়ুস ওই পুরুষ দায়ুস যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস কিনে আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্য ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার আম্বি ঘর করে আমার ছলেমে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি গুরু সুদাশিন আপনার খবর নাই খোদার কসম দাইউস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে دين শিক্ষা দেনা কোরআন শিক্ষা না। পড়বার কথা বলে না আর দাইউ জাহান্নামে যাবে এই দুনিয়াতে আসতে সাদাকা ফর্তার জন্য শুধু এই সাদাকা ফর্তা এরস্ত করার জন্য কি তুই সাদাকা ফর্তা নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক সারা আমি নয় আমি নিজেই আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখা গেছে এই কবর দিন আর জায়গা দিছি আমাদের বাড়ি কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অঙ্কুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মত হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মত হয় হয় 40 জন জানাজাতে কাফের উপস্থিত করাবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয় সম্পর্ক নষ্ট করে নামে যাবে আপনি নিজেই সেই নাও সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নাই সব শুধু জানি আমল করি না আমাদের মাছ থেকে আমলটা দূরে চলে গেছে

এটা কি সেরেক নী গণকের কাছে যাওয়া বান্দর গনাইতে যায় মানুষ গনাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক নয় জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যেই রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কে সেরে এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে মুখে যেটা বলতে হবে অন্তরে এক কি হবে সকল ক্ষমতার কে আবার রাষ্ট্র ক্ষমতায় কি একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ